গাইস, আমার নিজর মাঝে নিজে খাও ছুটি যার। আর যে খেলোয়াড় কিতা করতাম।
কেনে বা, আজকে মাথা গরম কেনে?
বন্ধু, স্কুল ফাঁকি দিয়ে ই টেকা খরচ করিয়া বন্ধু, জোরটে খেলাটা দেখলাম, আমার কিতা লাভ অইলো?
স্কুল ফাঁকি দিয়া টেকা খরচ করিয়া কিলা, তুমি কিতা মোবাইলো খেলা দেখছো না, ইতা এমবি খরচ করিয়া?
আরে, টিভিতে দেখছি, ডিশে দেখছি, ডিশ, যে আমার বাপ নি ডিশ লইগো, না আমার হউর বাড়ির কুটুম, ডিশ মাগনা দিলাইতো। টেকা গেছে নি ডিশ গুন পড়াইতে, খেলার লাগি ডিশ বলাইলাম বা, অত টেকা দি।
বুঝছি।
না বোলিং করলো, না ব্যাটিং করলো, কুনুটাই বালা করছে না, সব তিনটে বাদাম খাইয়া আইছে। প্রত্যেকবারে 20-30 রান করিয়া দিয়া আইছে। তে খেলা জিতবো কিলাখান? আর বিশ্বকাপ তো আর বেশি সম্ভাবনা আছে। নানি বন্ধু, তুমি তো খেলা দেখো না, আস্তা দিন গরুর লগে আছো। আর মুস্তাফিজরে লইলো না।
মুস্তাফিজরে লইছে।
ও, মুস্তাফিজরে লইছে, তানজিদ তামিমরে লইছে না।
তাসকিনরে লইছে না।
তাসকিনরে লইছে না। মুস্তাফিজরে তিন ম্যাচ বওয়াইয়া নানি, তারে এই ম্যাচ খেলা ধরছে। বন্ধু, এগু নাম কিতা আজ? কার লগে খেলা আছে আজকে?
আজকে তো জিম্বাবুয়ের লগে।
ওই, তাসকিনরে জিম্বাবুয়ের লগে খেলাত তুলনা দেননি। জিম্বাবুরে লইয়া আই, জিম্বাবুয়ের লাগি ই খেলাত আনছে তাসকিনরে। তিন ম্যাচ বইছে তার লগে খেলানিত। তার ক্যারিয়ার হইলে আসেনি।
মুস্তাফিজরে বওয়াইছে তিন ম্যাচ।
মুস্তাফিজরে বওয়াইছে তিন ম্যাচ।
আর আজকে খেলাত লইছে না তাসকিনরে। তুমি খালি রবো বেড়া লাগা রবো।
বিশ্বকাপর আগে বাংলাদেশ যে অবস্থা দেখিয়ার নানি, আমার মান সম্মান থাকতো নায়। আর যেন মুস্তাফিজরে যেন যত না আনলো, আইপিএল তো না আনলো, তার জোর লগে খেলার যোগ্য আছে? কিতা এগুর নাম বাবা, বারে বারে ভুলি যাই।
জিম্বাবুয়ে।
জিম্বাবুয়ের লগে খেলার যোগ্য আছে? তার জিম্বাবুয়ের তুলনা লইলা নি তার লগে। আর যারা আছে না নি, বোলার ব্যাটসম্যান, ওটাই তো যদ্দু নাইলিব, জিম্বাবু, বুম্বাবু, ইতা উড়াইয়া দিলাইব। তারা না নি, আইপিএলও যদি রাখতো না নি, তারা একটু মাথাত বেইরাইলো অনে, অভিজ্ঞতা আইলো অনে।
অভিজ্ঞতা বাড়লো।
এ খেলা কোনবায় মারলে কোনবায় যাইব, কোনবায় মারলে কোনবায় যাইব, অত অভিজ্ঞতা বাড়লো নে। তারে আনিলছে, আনিয়া 3-4 মাস বওয়াইলিছে। এই 3-4 মাস যদি হে অনো গিয়া সময় কাটাইতো না নি, তে তার অভিজ্ঞতা বাড়লো নে, বুঝছো না নি?
বন্ধু, ই লাইনে কাম নাই যাও আর আমরা।
ই লাইনে যাওয়ার কাম নাই, আসলে বন্ধু ঠিক কথা কইছো।
মাতলে আরো উপরে পড়বো।
ইতা আমরার লাখান মানষে মাততো না, ইতা বড় বড় মানষে মাতবো না নি বন্ধু, আমরা গরু রাখাল, আমরা মাতিয়া লাভ আছে নি? ইতা বড় বড়, আর ইতা কে মাততো? ইতা তো আমরা মাতি, ছোট খাটো মানষে।
আচ্ছা বন্ধু, ওই যে তুমি স্কুলে যে গেলায় না, কালকে গেলে কিতা বাদাম অইবো নি?
একদিন মিস হইলে কটা বাড়ি জানো নি?
কয়টা?
অত বড় সিংবা দি এই পাঁচটা আর খাইমু আর আমার তো আমি যেন কইতাম খেলা দেখাত নানি, খেলা দেখাত কইলে আরো কয়টা বাড়ি দিল নে, কইল না ম্যাচ আরছে আরছে, তুই আরো খেলা দেখাত দিলে নি, মান সম্মান থাকতো না বন্ধু। আর যে খাওয়া উঠেন না নি, এখন ফ্রিজও আমানি লাগবো আমার গিয়া। মাথা তুতা জ্বলে স্কুল।
বন্ধু, তে আর এক কাম করো, তুমি যাও গি ফ্রিজো গিয়া মাথা হারাইয়া নানি, তোমার মাথাটা ঠান্ডা করো। আর গাইজরে কও আমরা ভিডিও দিমু নে, অন্য দিন দেখা হইব।
গাইস, ভিডিও অন্য দিন দিমু নে, এখন গিয়া ফ্রিজ দরকারি ফ্রিজো হামাই দিমু।